এই বিবেকানন্দের নামে আশ্রম হচ্ছে, বিবেকানন্দের নামে প্রতিষ্ঠান হচ্ছে, কিন্তু বিবেকানন্দের আসল ভাবনা, বিবেকানন্দের চিন্তা, এইগুলি নিয়ে যদি আমরা একটু চর্চা করি তাহলে বুঝতে পারবো যে আমাদের আসল উদ্দেশ্যটা কি, জীবনের উদ্দেশ্যটা আমরা ঠিক ঠিকভাবে ধারণা করতে পারবো। যেমন আমরা ভাবি যে কথামৃতে তো ঠাকুর সবই বলে দিয়েছেন, না, কথামৃতকে ছোট করা হচ্ছে না, কিন্তু কথামৃতের পরেও কিছু কথামৃত আছে। যে কথামৃত কার মাস্টার মশাই তিনিও ঠাকুরের কথা বুঝতে পারলেন না। ঠাকুর বললেন যে শিবজ্ঞানে জীবসেবার কথা, মাস্টারমশাই ধারণাই করতে পারেননি। শিবজ্ঞানে জীবসেবা কি জিনিস মাস্টারমশাই ধারণা করতে পারলেন না। ওই জন্য ঠাকুর আরেক ধাপ নিচে নামলেন। নিচে নেমে তিনি বললেন, মাটির প্রতিমায় তার পূজা হয়, জীবন্ত বিগ্রহে তার পূজা হয় না। এই মাটির প্রতিমায় তার পূজা হয়, জীবন্ত বিগ্রহে তার পূজা হয় না, এটাও মাস্টারমশাই ধারণা করতে পারলেন না। পরবর্তীকালে তার দৃষ্টান্ত রয়েছে, প্রমাণও আছে। তো কিন্তু স্বামী বিবেকানন্দ যেই মুহূর্তে শুনলেন যে শিবজ্ঞানী জীবসেবার কথা, সেই সময় স্বামী বিবেকানন্দ ঘর থেকে বেরিয়ে এসে বললেন, আজকে যা শুনলাম ভগবান দিন দিলে তা গোটা জগতে প্রচার করে বেড়াবো। এই যে আজকে যা শুনলাম আর ভগবান দিন দিলে তা প্রচার করে বেড়াবো, স্বামীজি প্রচার করলেন, স্বামীজির পরবর্তীকালে উত্তরসূরিরা প্রচার করলেন, কিন্তু প্রচারটা হলো, পালন করাটা হলো না। সমস্যা তো এই জায়গায় এখনো। আমরা শিবজ্ঞানে জীবসেবার কথা মুখে আওড়াই, তোতা পাখির বুলি আওড়ানোর মতো, কিন্তু শিবজ্ঞানে জীবসেবা হচ্ছে কোথায়? শিবজ্ঞান যদি হয় তাহলে যে সেবা সেই তার প্রতি হওয়া উচিত, আমরা সেই তার প্রতি সেবা হচ্ছে কি? আমরা বড় বড় লেকচার দিই, মাইকের সামনে আসলে বড় বড় মুখে কথা বলি, কিন্তু মাইক থেকে সরে গেলেই, মঞ্চ থেকে নেমে গেলেই একটা বিরূপ চিত্র, বিরূপ চরিত্র। স্বামী বিবেকানন্দ এটা চাইতেন না। এই স্বামী বিবেকানন্দ যে কি চাইতেন সেটা আমার মনে হয় যে সর্বত্র যদি সেটি আমরা পালন করবার উপযোগী হই, পালন করবার অধিকারী হই, তাহলে আমরা বুঝতে পারবো যে স্বামী বিবেকানন্দ বলছেন আধ্যাত্মিকতা মানে কি। এই রিচুয়ালিস্টিক পূজা, এটা একটা প্রয়োজন আছে ঠিকই, কিন্তু বিবেকানন্দ কি বলছেন শুনিয়ে দিই। বিবেকানন্দ বলছেন আধ্যাত্মিকতা মানে ঘন্টা নাড়া নয়, আধ্যাত্মিকতা মানে ফুলচন্দন নিয়ে বসে থাকা নয়, আধ্যাত্মিকতা মানে আমার এবং আমার পাশের জন যে স্বরূপত এক, সেটার অনুভব অনুভব করা। সেটা আমরা অনুভব করছি না যে আমি এবং আমার পাশের মানুষটি স্বরূপত এক।
যখন ডোমিনোজ থেকে খাবার অর্ডার করছি, সেই খাবার নিয়ে যারা ছুটছে লোকের বাড়ি বাড়ি, ভেবে দেখেছেন কিরকম ঝড় জল বৃষ্টির মধ্যে, বৃষ্টি পড়লে তো কলকাতার বাবুদের খেতে ইচ্ছা করে একটু খিচুড়ি আর ইলিশ মাছ, খাবার তো অর্ডার করে দেওয়া হলো, কিন্তু খাবারটা যারা ডেলিভারি করছে সেই ডেলিভারিটা করছে বৃষ্টির জল মাথায় নিয়ে। যখন আপনাকে খাবারটা গরম পৌঁছাতে পারলো না, আপনারাই খাবারটা গরম দিলে না কেন সেই নিয়ে আমরা তাকে কথা শোনাচ্ছি। কোনোদিন করেছেন যে ডেলিভারি বয় খাবার দিতে এসছে তার সেই খাবারটা কিনে খাবার মতো সক্ষমতা আছে কিনা কোনোদিন খোঁজ নিয়েছেন? যে তার জন্য একটা খাবার অর্ডার করেছেন? কোনোদিন করেছেন কিনা সন্দেহ। যদি করেন তবে তো শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের নামে নামাঙ্কিত আশ্রমগুলিতে যাওয়া সার্থক। মায়ের একটা বুকে লকেট ঝুলিয়ে নিলাম, এইদিকে আমি দেখালাম মায়ের ভক্ত, ওইরূপ মায়ের ভক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, হওয়াও যায় না। বিবেকানন্দের ভাষায় বলি, আমি বা আমার কোথায় তখন, ঈশ্বর মানব তুমি পরিজন, সকলেতে আমি, আমাতে সকল, আনন্দ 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 কেবল। এখানে মায়ের ছবি সাজানো রয়েছে ওই ঘরে এত সুন্দর করে, মা কি বলছেন শোনায়।